আজকের পরিণীতা সিরিয়ালের পর্ব শুরু হয় একেবারে টানটান উত্তেজনা দিয়ে। আদালতের পরিবেশ যেন থমথমে, কারণ আজই প্রকাশ পেতে চলছে সত্য আর মিথ্যার আসল চেহারা। শুরুতে দেখা যায় পারুল আত্মবিশ্বাসের সঙ্গে একের পর এক প্রশ্নের উত্তর দিতে থাকে। তার কথাবার্তায় কোথাও ভয় নেই, বরং স্পষ্ট দৃঢ়তা। ঠিক তখনই সংযুক্তা নিজের ছেলের প্রসঙ্গ টেনে পারুলের বিরুদ্ধে কোর্টে একের পর এক কুৎসিত অভিযোগ তুলতে শুরু করে। পারুলকে চরিত্রহীন, দায়িত্ব জ্ঞানহীন প্রমাণ করার আপ্রাণ চেষ্টা চলে। কিন্তু এখানেই পারুল চুপ করে থাকে না। সে পরিষ্কার ভাষায় আদালতকে জানায়, এই পুজোর সময় থেকেই সংযুক্তা তাকে পছন্দ করতেন না। কোম্পানি থেকে বের করে দেওয়ার জন্য চলে বলে কৌশলে বহু চেষ্টা করা হয়েছিল। যখন কোনোভাবে সফল হয়ে যায়নি, তখনই আইনের মারপ্যাঁচ দেখিয়ে তাকে ফাঁসানোর পরিকল্পনা করা হয়। সংযুক্তা তখন তৎক্ষণাৎ সব অভিযোগ অস্বীকার করে বলে, your honour, আমার সঙ্গে পারুলের কোনো শত্রুতা নেই। আমি কেন এসব করব? পুরোটা সাজানো গল্প। ঠিক সেই মুহূর্তে বিচারক অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেন। তিনি জানান, আদালত মুখের কথা শুনতে চায় না, আদালত চায় প্রমাণ। প্রমাণ ছাড়া আমি কোনো রায় দিতে পারি না। ফলে দুই পক্ষেই আরও একদিন সময় দেওয়া হয় শক্ত প্রমাণ হাজির করার জন্য। এই ঘোষণার পর পারুল গভীর চিন্তায় পড়ে যায়। রাজনার কথাগুলো বারবার তার মাথায় ঘুরতে থাকে। সে মনে মনে সিদ্ধান্ত নেয়, যেভাবেই হোক প্রমাণ আমাকে জোগাড় করতে হবে। অন্যদিকে সংযুক্তা কিন্তু বসে নেই। সে নিজের উকিলের সঙ্গে গোপনে আলোচনা শুরু করে। উকিল আত্মবিশ্বাসের সঙ্গে বলে, ম্যাডাম, আমি এমন চাল দেব যাতে পারুল একেবারে কোণঠাসা হয়ে যাবে। ওর চাকরিটা যেতেই হবে। এদিকে পারুলের পাশে দাঁড়ায় তার পরিবার। দাদু এসে বলে, তুই আজ দারুণ লড়াই করছিস, কিন্তু কাল আরও কঠিন প্রশ্ন আসবে, প্রস্তুত থাকতে হবে। পারুল আবেগ ভরা গলায় বলে, তোমাদের আশীর্বাদ আরও সাহস না পেলে আমি এতদূর আসতে পারতাম না। পরের দৃশ্য দেখা যায়, সংযুক্তা অফিসে হঠাৎ জরুরি মিটিংয়ে ডাকে। সব কর্মীদের জানিয়ে দেয়, কাল আদালতে তাদের সাক্ষী দিতে হবে। আর কি সাক্ষী দিতে হবে সেটা তারা ভালো করে বুঝে গেছে। ধ্রুবসহ অনেকেই বুঝে যায় এটা মিথ্যা সাক্ষী দেওয়া চাপ। এর মধ্যেই মৌসুমী ফোন করে শিরিনকে অনুরোধ করে, আমার ছেলের চাকরিটা যেন না হয়। কিন্তু শিরিন স্পষ্ট জানিয়ে দেয়, রায়ানের অন্যায়ের জন্য সে আরও কখনো কিন্তু শিরিন স্পষ্ট জানিয়ে দেয়, রায়ানের অন্যায়ের জন্য সে আরও কখনো ওর পাশে থাকবে না, সত্যের পক্ষে সে থাকবে। পরের দিন আবার আদালত বসে। সংযুক্তার উকিল একের পর এক অফিসে স্টাফকে কাঠগড়ায় তোলে। শালীনসহ সবাই মিলে পারুলের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করতে থাকে। কাজে গাফলতি, দায়িত্বহীনতা, প্রজেক্ট দেরিতে জমা দেওয়া, সবাই সাজানো কথা।
পারুল তখন বুঝে যায় এটা পরিকল্পিত ষড়যন্ত্র। সে আদালতের কাছে আরও একদিন সময় চায় প্রমাণ হাজির করার জন্য। বিচারক শেষ সুযোগ দেন, কিন্তু সমস্যার একটাই, কেউ কোম্পানির ভয়ে সত্য সাক্ষী দিতে রাজি নয়। মৃন্ময়, বিজয় সবাই নিজেদের অসহায়তার কথা জানায়, চাকরি হারানোর ভয়ে তাদের মুখ বন্ধ করে দেয়। ঠিক তখনই আশার আলো হয়ে আসে রাজন্যা। পারুল আর রায়ান যখন রাজন্যার কাছে যায়, রাজন্যা দৃঢ় কণ্ঠে বলে, তুমি চিন্তা করো না পারুল, আমি কাল ঠিক সময় আদালতে পৌঁছাবো। সংযুক্তার নামে আমি সত্য সাক্ষী দেব। এই কথা পারুলের চোখে মুখে ফিরে আসে স্বস্তি আর আশার আলো। এখন দেখার বিষয়, রাজন্যার সাক্ষী কি সত্যের জয় নিশ্চিত করবে, নাকি সংযুক্তার ষড়যন্ত্র আরও ভয়ঙ্কর রূপ নেবে? এই প্রশ্নের উত্তর পেতে চোখ রাখুন আগামী পর্বে।